চলেছি মেদিনীপুর গোপের এদিকে একটা পার্ক আছে, পার্কটার নাম জানিনি। পার্কটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর, অনেক কিছু আছে দেখা যাচ্ছে। আমাদের এখানে শ্যুট আছে, একটা গান মল্লিক মাহাতোর গান আছে, মেদিনীপুর জেলার গান, খুব ভালো গান। আমরা আছি তোমার গ্রুপটা ছজন আছি, আর সাথে মডেল আছে পিউ। তো গ্রুপ এই পার্কটা একটু দেখাবো বলে তোমার ব্লগটা বেনে থাকবে, ঠিক আছে? ওকে।
তুলে তুলে সরকার, তুলে সরকার, তুলে সরকার, তুলে সরকার মল্লিক। হ্যাঁ, এটা
একটু জায়গা স্পেসটা বাড়াও, আর একটু বাড়াও। বেটার এরকম একদম।
মল্লিকদার গান আছে, মল্লিকদা এখানে রেডি করছে, তার কিছুক্ষণ পর শুটিং আরম্ভ হবে। এই যে ক্ষুদিরাম মল্লিকদা।
হাই বন্ধুরা, এই যে আমার থিম সাজানো হয়েছে। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব ইন্টারেস্টপূর্ণ ভিডিও, মানে অনেক সেট সং, অনেক ভালোবাসার গান আমরা বের করেছি পুরুলিয়া ঝাড়গ্রাম সমস্ত শিল্পীরা, সমস্ত ইউটিউবরা। তো আজকে একটা নতুন ভিডিও আমরা প্রায় রিলিজ দিতে চলেছি, আজ শ্যুট হচ্ছে। তো বন্ধুরা, আমাদের যখন ভারত স্বাধীনতা করে অনলি ফর মেদিনীপুরের মরদরা হুঁকড়ে হুঁকড়ে লড়াই করেছিল, not Purulia, not Bankura, only for মেদিনীপুরের মরদরা। তাই আজকে মেদিনীপুর সেই বীর বীর যোদ্ধারা যারা রকত ঝরায় আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, উহাদেরকে আমরা ভুলতে পারবো না। উহাদেরকে স্মরণ রাখে, উহাদেরকে স্মৃতি উৎসর্গ করে আজকে আমরা মানে কী বলবো, ঝুমুর গানের মাধ্যমে তাদেরকে সম্মান ভক্তি জানাচ্ছি। এবং মেদিনীপুর সবার থেকে সেরা আমাদের গর্ব আমাদের গর্ব মেদিনীপুর জেলা, এটা নিয়েই গান বের করছি বা আজকে শুটিং হচ্ছে। আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন ঝাড়গ্রাম টপ ঝুমুর চ্যানেলে। Thank you.
আর আছে পার্থদা হিরো, পার্থদা হিরো আছে, পার্থদা হিরো আছে। পার্থদা কিছু বলো।
হাই,
বলো বলো।
ঝাড়গ্রাম জেলা থেকে মেদিনীপুরের সঙ্গে এই প্রথমবারের জন্য আমি সবাইকে এইটুকুই চাওয়ার থাকবে, শ্রদ্ধাঞ্জলির সাথে এই সংটা শ্রবণ এবং প্রত্যেকে উপভোগ এবং তৎসব বীর শহীদদের স্মৃতিকে আবার পুনরায় নতুনভাবে জাগরিত করার প্রচেষ্টাতে আমরা সবাই MSC গ্রুপের সাথে।
আর সাথে শিবুদা শুয়ে আছে।
এই যে শুয়ে আছি, এখনো কাজ স্টার্ট হয়নি, মোটামুটি সব এই মল্লিকদা রেডি করছে, তারপর ক্যামেরা নিয়ে যাচ্ছি আর কি।
ওকে,
সবাই মোটামুটি দেখবে, একটা আমাদের বিপ্লবীদের নিয়ে গান আসছে মল্লিকদার চ্যানেলে। আর কিছু বলছি না, পরে বলবো বাকি।
ঠিক বলো।
কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা, আজকে শুটিংয়ের লাস্ট মুহূর্ত, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে পার্কে এসেছি মেদিনীপুর গোপগড়, মানে একটু আগে আমাদের গান গোপগড়।
পার্কটার নাম বলো।
তো আমরা একটু আগে এটা মেদিনীপুর জেলায় গর্ব, আমাদের জেলা মেদিনীপুর যেটা গর্ব, সেই গানটা নিয়ে আমরা শ্যুট শেষ করলাম। এখন একটা শ্যুট করছি সরস্বতী পূজার সঙ্গ। তো সরস্বতী পূজা দেরি আছে বন্ধুরা, কোনো চাপ নাই, কিন্তু অ্যাডভান্স আমরা কাজ করছি, কারণ অগ্রিম সরস্বতী পূজার আগেই আপনারা দেখতে পাবেন সরস্বতী পূজায় থাকবো তোর আশায়। তো বন্ধুরা, কে কে আশায় থাকবে অপেক্ষা থাকুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। মনে রাখবেন চ্যানেলটির।